আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে চলে আসছি মোহাম্মদপুরে অবস্থিত রুটিওয়ালাতে। আর এখানে আসার কারণটা হচ্ছিল, আমাকে আমার এক ছোটো ভাই সাজেস্ট করছে এখানে নাকি বিফ পেশোয়ারি পাওয়া যায়। আর আমি চিন্তা করলাম কী ব্যাপার, মোহাম্মদপুরের ভিতরে বিফ পেশোয়ারি, তাছাড়া অনেক অনেক কাবাব আইটেম আছে, আরও অন্যান্য খাবার আছে, নল্লি আছে। তো সেটার কথা শুনে কি আর বসে থাকা যায়? তো ওর কথা শুনে চলে আসছি আজকে মোহাম্মদপুরে এই রুটিওয়ালাতে। আমার পেছনে দেখতে পারতেছেন। সো চলেন বসে এক জায়গায় বসে খাবারগুলো অর্ডার করি, তাছাড়াও আরও কী কী আইটেম আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তাছাড়াও যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে কি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। আর ওনাদের ইন্টেরিয়রটা আপনাদের ঘুরে দেখাই, চলেন। বসা মাত্রই ওনারা মেনুটা দিয়ে গেল। এই হচ্ছে ওনাদের মেনু। ফার্স্টে লেখা rutiwala. সো ওনাদের ভালোই মোটামুটি অনেক আইটেম আছে। সো ওনাদের রুটির থেকে অর্ডার করেছিল গার্লিক নান, যেটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। আর হান্ডি স্পেশাল থেকে যেটা অর্ডার করেছি সেটা হচ্ছিল বিফ হান্ডি আড়াইশো টাকা, আর হচ্ছিল হাঁস হান্ডি যেটা দুশো নব্বই টাকা। তাছাড়াও অর্ডার করেছি পাকিস্তানের বিফ পেশোয়ারি, যেটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। দুঃখের বিষয় হলো ওনাদের নিহারিটা এই মুহূর্তে নাই, মানে আরও এক দুই ঘন্টা লাগবে এটা মেক করে আসতে। এখান থেকে অর্ডার করেছি হচ্ছে হলো লেটকা খিচুড়ি, যেটার প্রাইস হচ্ছে হলো ষাট টাকা। আর তাছাড়াও কাবাব আইটেম থেকে নিয়েছে চিকেন তান্দুরি, যেটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। আর তাছাড়াও বাদামের শরবত নিয়েছি একটা, এটা হচ্ছে হলো নব্বই টাকা। সো এই খাবারগুলো অর্ডার করছি, খাবারগুলো আসুক, খাবারগুলো আসলে কীরকম কী দেখতে, তাছাড়াও খাবারের টেস্ট কীরকম কী, সব নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? সো খাবারগুলো আসুক। খাবার চলে আসছে। আর এই যে কাবাব আইটেম, গার্লিক নান, রুমালি রুটি, শরবত, এটা হচ্ছে হলো বিফ হান্ডি, তারপরে হাঁস হান্ডি, তারপর peshawari beef, লেটকা খিচুড়ি। সো গরম গরম আছে, দেরি করবো না, খাওয়া শুরু করি। অ্যাট ফার্স্ট কাবাবটাই খাবো। হ্যাঁ, চিকেন তান্দুরি দেখতে পাচ্ছেন, একটা লেগ পিস, উপরে গাজর, তারপরে হচ্ছে ধনে পাতা দেওয়া আছে। যাই হোক, বেশ ভালোই দেখেই মনে হচ্ছে যে গ্রিল হয়েছে আর কি, দেখতে পারতেছেন। সো বেশি কথা না বলে আগে বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ রহমান রহিম।
হুম, বেশ ভালোই গ্রিল হয়েছে, হ্যাঁ, এবং একটা স্মোকি ফ্লেভার আসতেছে, তাছাড়া হালকা একটু স্পাইসি। আমার কাছে র খেয়েই ভালো লাগলো। এই একটু চিকেন, এই সসটা খাবো, টক ঝালের এটা। না আলহামদুলিল্লাহ, কাবাবটা গরম গরম খাওয়াতে দেখেই বুঝতে পারছেন হয়তো বা জুসিনেসটা। না আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগলো। সো এটাকে এখন সাইড করে স্পেস কম আর কি, একটু বাদামের শরবত খাই। বাদামের শরবতটা দেখতেছেন বেশ পাতলা বাদাম দেখা যাচ্ছে। সো খেয়ে দেখি কীরকম টেস্ট। হালকা জাফরান ইউজ করছে, সুগারের পরিমাণটা ঠিক আছে, তো বেশ পাতলা, ঘন হইলে ভালোই তো। যাই হোক, এখন পেশোয়ারি বিফটা খাবো। পেশোয়ারি বিফটা খাবো। দেখতে পাচ্ছেন এক পিস আলু, তারপরে ছিল বিফ দুই পিস, ধনে পাতা দেওয়া। ভাই ভাই এ তো বাটার দিয়ে ভরা, গ্রেভি বলতেই বাটার। সো আমি এমনি বিফটা খাবো, মানে র খাবো, দেখি কীরকম টেস্ট। হুম, বিফটা বেশ সফট এবং এটা তো শুধু বাটারের উপরে কুক, মশলা এরকম নাই, টোটালি লাইট। না আলহামদুলিল্লাহ, বাটারের টেস্টটা বেশি আসছে। মানে অন্য কোনো মশলা ইউজ করছে নাকি আমি জানি না, কারণ আমি এরকম টেস্ট পাচ্ছি না। হুম, বিফটা বেশ সফট, বেশ সফট, ওয়াও। না ওয়েল কুক। মিটটা দেখেই বুঝতে পারছেন পুরো পিঙ্ক হয়ে গেছে। এবার একটু বাটার হুম দিয়ে খাবো, এবং স্পাইসি না খুব, না বেশ ভালোই। এই হাত দিয়ে দেখাই, পুরো আস্ত একটা আলু, বাহ আলুটাও সফট। খাই হাতে যখন আসছে। টোটালি বিফ, peshawari beef যেটা, এটা টোটালি লাইট, তাছাড়া পুরো বাটারের উপরে করা এবং মাংসটা খুব সফট। না আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগলো। তবে যাদের মশলা জাতীয় খাবার খেয়ে ভালো লাগে তাদের কাছে এটা খুব একটা বেশি ভালো লাগবে না, এটা সত্যি কথা। বিফ যখন ট্রাই করলাম, এখন হাঁসটা ট্রাই করি।
হাঁসটা খাবো। হাঁসটা দেখতেছেন তিন পিস, একটা লেগ পিস আছে ছোটোখাটো, বেশ ভালোই গ্রেভিটা দেখে বোঝা যাচ্ছে মশলাদায়ক। তাছাড়া হচ্ছে হলো ধনে পাতা দেওয়া, পেঁয়াজের বেরেস্তা দেওয়া। এটা খাবো হচ্ছে হলো রুমালি রুটিটা দিয়ে। রুটিটা ঠান্ডা হয়ে গেছে, যাই হোক কি আর করার। সো দেখি হাঁসটা এখন কি বর্তমানে পরিস্থিতি। হুম, ওয়াও, হাঁসটাও বেশ সফট। গ্রেভিটা নিব। হাঁসের টেস্টটা সেই, বেশ ভালো স্পাইসি এবং বেশ মশলাদায়ক এবং খুব সফট, না ওয়েল কুক। না আলহামদুলিল্লাহ, হান্ডি হাঁসটা বেশ ভালোই লাগলো আমার কাছে, বেশ ভালো লাগলো এবং ভালোই স্পাইসি। না আলহামদুলিল্লাহ। এইবার খাবো হলো বিফ হান্ডি। দেখতেই পারতেছেন এটা উপরে ধনে পাতা দেওয়া আছে, গাজর দেওয়া আছে। আর এখানে কয় পিস আছে আপনাদের দেখাই, এক পিস, দুই পিস, একটা হাড়, তিন, চার, পাঁচ, ছয় পিস, মানে হাড় দিছে মোট মাংস বা যেটাই বলি ছয় পিস আছে। সো আমি এটা এখন খিচুড়ি দিয়ে খাবো। সো আগে এমনি একটা বিফের টুকরা আর গ্রেভিটা দিয়ে এমনি খাবো জাস্ট। বিফ হান্ডিটা মোটামুটি ভালোই, তবে স্পাইসি লেভেলটাও মোটামুটি ঠিক আছে। তবে টেস্টটা কি মানে বিফ হান্ডির একটু আমার কাছে মানে টেস্টটা খুব একটা ই হলো না, তবে খিচুড়িটা দিয়ে খেলে হয়তো বা ভালো লাগবে। হুম, কারণ হাঁসটা বেশ ভালোই স্পাইসি ছিল। অবশ্য আমি আবার স্পাইসিটা একটু ভালো ভালো লাগে আর কি। দেখি খিচুড়িটা দেখতে পাচ্ছেন পেঁয়াজের বেরেস্তা, ধনে পাতা দেওয়া আছে। সো এটা এমনি খাবো। খিচুড়িটা হালকা ঠান্ডা হয়ে গেছে, বরবটি দেওয়া আছে, গাজর দেওয়া আছে। হুম, না খিচুড়িটা খেতে বেশ ভালোই লাগতেছে, এবং সবজি খিচুড়ি যেটা বলে, বিফটা দিয়ে খিচুড়িটা দিয়ে খাবো। দেখি এটা সফটনেসটা কীরকম। ওয়াও, না বেশ সফট। আমি খিচুড়িটা দেখাই। না খিচুড়ি দিয়ে খেতে বিফটা ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ।
বেশ ভালো লাগতেছে খিচুড়িটা দিয়ে খেতে, বিফ হান্ডি, কারণ কি এটার স্পাইসি এবং এটার টেস্ট আর এটার টেস্ট দুটো কম্বিনেশন সেই না। আলহামদুলিল্লাহ, খাবার কোনটা কেমন লাগছে সেটা তো বলছি, ঠিক আছে। তাছাড়া ওনাদের ইন্টেরিয়রটা আমার কাছে ভালোই লাগছে। হুম, সব খাবারের ছবি দেখেই বুঝতে পারছেন। তাছাড়া ওনাদের সার্ভিস বা বিহেভিয়ার ভালোই ছিল। সো ওভারঅল যদি আমি রেটিং দিই দশে আমি সাড়ে আট দিব, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।